তারপর একটা দূর বাজে নিউজ শুনলাম একটা,
তারপর আমার বান্ধবীটা এরকম মারা গেছে, আমার আর
একদম সুন্দর করে এই যে জলটা কিন্তু এবার চলে গেল। ও মা, আজকে রান্না বান্না কি হচ্ছে গো? আজকে তো বাবা মাছ কেনার, মানে মাছের যা দাম, যে মাংস কিনে নিয়ে চলে এসেছে।
মাছ ওই
এটা কালকের মাছ আছে, ডাল সেদ্ধ কালকের। আর এটা কি করছো, আলু ভাজা,
কপি কপি।
ফুলকপি? ওকে, বাঁধাকপি করবা বলছো, ফুলকপি কি সব বলছো ভুলভাল।
আমি বলছি, তুই তো বলবি।
আমি তো জিজ্ঞাসা করছি। তাহলে প্রথমে কি দিয়ে
পদ্মটা করতে পারোনি।
বলছি, সকাল বিয়ে কি করেছো, প্রথমে কি দিলাম? সাদা জিরে,
সাদা দিলে শুকনো লঙ্কা তেজপাতা।
সাদা জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আলুটা ভাজাভাজি করছে। আর বাইরে বিশাল বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, বাবা অন্ধকার করে এসছে। আলুর ভেতরে চলে গেল হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কোরানি আদা, তাই তো? টমেটো দিলাম না, এটা টমেটো তো এমনি দিয়ে দিয়েছি। এই মাছটা কি মাছ গো পয়সা? এত বড় বড় সাইজ,
জ্যান্ত।
কি মাছ?
কাতলা মাছ।
হ্যাঁ, এটা কাতলা।
কাতলা মাছ। হ্যাঁ, ওটা রুই মাছ। মুক্ত কথা বলে দিলে হয়ে গেল।
জ্যান্ত রুই,
কালকেরটা আজকে কাতলা মাছ দেখে গেলাম, হলো না।
তা আজকে আবার মাছ কিনেছো কোথায়? ও মানে কথাটা ঘুরিয়ে দিলেই হলো, আমরা কি মানে বুঝি না নাকি? যা না তাই বললেই হয়ে গেল।
জ্যান্ত রুই 1.5 কেজি মাছ।
কাতলা মাছ, গাই কাতলা মাছ, রুই মাছ না যে বলছে কাতলা মাছ। আজকে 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 যে দেখেছে টাকায় কুলোচ্ছে না, মুরগির মাংস নিয়ে চলে এসেছে মা, বুঝেছো তো? আজকে টাকায় কুলোচ্ছিল না। কচি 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 চলো লঙ্কা, মা তো আবার লঙ্কা ছাড়া রান্না করতে পারে না। সেদ্ধ করে নিয়েছিল না বাঁধাকপিটাকে?
হ্যাঁ,
আজকে হঠাৎ বাঁধাকপি করছো কেন মা?
বাঁধাকপিটা নষ্ট হয়ে শুকিয়ে আমচুর হয়ে যাচ্ছে। ওই যে
ও মানে আমার বাড়িতে মা নিজে থেকে কোনোদিন রান্না করে না, যদি সেটা নষ্ট হয়ে যায় তার আগেই রান্না করে।
রান্না নষ্ট হয়ে রান্না করে না।
হ্যাঁ তুমি তো নিজেই বলো, যখন যেটা বলি কেন করছো, শুকিয়ে যাচ্ছে, কোনোটা নষ্ট হয়ে যাচ্ছে, কোনোটা পড়ে যাচ্ছে, কোনোটা গলে যাচ্ছে, ঠিক আছে কচি করে।
তা কত একসঙ্গে একটারি বাজার কি করবো, কি করবো? একসঙ্গে একটারি বাজার করলে আমি কোনটা ছেড়ে কোনটা করবো?
এখন বাঁধাকপি বন্ধুগণ, বাঁধাকপি মান বাড়াটাই বেস্ট ছিল কাল,
কালকে মান বাটাটা কেমন খেলি? কি ভালো হয়েছে। আমি কবেই বেটেছি, দিদা বেটে রেখে গেছে।
খুব ভালো ছিল। তো দিদা যেদিনকে বেরিয়েছে সেদিনকে তো দিল না, আমি কোথায় ছিলাম?
তো চিনি না তো তুই, তুই কোথায় গেলি না?
ওকে বাঁধাকপি কি চিনি দিয়ে দিলা? চিনি দিয়ে দিলা, বাহ বাহ বাহ।
একটু চিনি দি।
এইবার অনেকটা হওয়ার পরে একটু গরম মশলা চলে যাচ্ছে। বাইরের ওয়েদারটা কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আবার রোদ হচ্ছে, এরকম একটা সিচুয়েশন। ঘি দেবো না মা? সোয়াদি স্পেশাল ঘি, সোয়াদি তো আসবে পুজোতে। বাহ সুন্দর ঘি, একদম সুন্দর করে নাড়ানাড়ি চলছে।
ওমা হলো না, নষ্ট হয়ে গেল মিক্সি, চলছে না।
পারে বারে না কি পাই। এটা আর চলছে না
যা রান্না করতে গিয়ে মিক্সি নষ্ট হয়ে গেছে, কি জ্বালা।
অনেক।
সর্ষের তেল কম দাও আর তেল কম দাও, তাতে টেস্ট না হলে না হবে।
এই তো দিলাম, অল্পই দিলাম,
যত বড় তেল কম দাও, শেষই তো করে দিলাম।
দিলাম কম,
ওইদিকে তেল এদিকে তেল, বাহ
তেল কমই দিলাম।
খাওয়া গেছে এই দুদিনে 4 কেজি।
দুদিনে
না রে মিথ্যা বারে শুধু
হলুদ চলে যাচ্ছে, পেঁয়াজ চলে গেছে, মিক্সি তো গেছে নষ্ট হয়ে, যতটুকু হয়েছে এখানেই যা হয়েছে আর কি। দেখো
আদা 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 খেতেই দেবো।
হ্যাঁ লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে,
পাটবে কে? পাটার দিন।
বাটার সিন নেই, ওইসব দিন শেষ। লবণ চলে গেল পরিমাণ মতো চলে গেল, ভালো করে না ব্লিন্ড হওয়া মিক্সারে।
কি করবো,
আদা রসুন এবার একটু মাখামাখি চলছে কচি করে। মাংস সবসময় মাখামাখি হবে, কচি করে এরকম করে তো ভালো লাগে। বা বাবা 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 সুন্দর সুন্দরী গো দোহাই তোমার করুণা। ভালো করে টেস্ট হোক তাহলে হবে। এইবার মাংসখানি চলে যাবে, বাবা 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 এরকম করে নিয়ে এরকম করে চলে যাবে, পুরো ছাকা ছাকা তেলে মাংসখানি চলে গেল। বাহ, এই না হলে মাংস একদিন আমাদের এমন হবে জানো তো মা, মাংস খেতে গেলে তার মাংস খেতে ইচ্ছা করবে না,
বাবা খায় না যেমন, বাবা তো ওরকম।
হবে একদিন। আজকে তো ওই তো মাছ দাম বেশি, মাছ না নিয়ে মাংস কিনে নিয়ে চলে এসেছে, বুঝেছো? আজকে প্রদীপদা হাতে আসেনি, তুমি বলেছো আজকে কাতলা মাছ তুমি বলেছো আনতে না, কাতলা মাছটাই একমাত্র কমে পেয়েছিল, কিন্তু অন্যান্য মাছ একটাও কমে পায়নি, তার জন্য মাংস।
এটা যে বেরোচ্ছে আমার ভাল লাগে না।
আমার পুজো স্পেশাল ব্লাউজ কিনে দিল বাবা,
তৈরি করলাম এটা।
ওর কচি লাগছে তো, সাবাস হেভি। মাংসটা অনেকটা
চন্দন আলু না না দিলে পরে ইয়ে হয়ে যাবে।
মাংসটা ইয়ে হয়ে গেছে, কষে গেছে তো। চন্দ্রমুখী আলু অনেকে বলে মাংসতে আলুটা তুমি ভেজে দাও না কেন,
ভেজে দেওয়ার থেকে কাঁচা দিলে না বেশ টেস্ট হয়, খেয়ে দেখবি বাবু তোরা তো ভালোই লাগে, নরম থাকে।
মানে কাঁচা তো ইলিশ মাছ দিলে বেশি টেস্ট হয়, তবে তুমি আলু কাঁচা দিয়ে দিচ্ছ আজকাল, সেটা হচ্ছে মেন কথা নাকি?
আলু আর সময়ও নেই এক নম্বর, আর দু নম্বর কথা আর এমনি কাঁচাও খারাপ লাগে না।
তারপরে তো ভালো আছেন, মাংস খাবেন নাকি?
না, আমি এখন কুর্তিকে খেয়ে দেবো।
আপনি শুধু মাছ দিয়ে খাবেন নাকি?
হ্যাঁ।
ও তাই, আজকে তো দাম বেশি বলে আপনি কিনলেন না। জানো তোমার ইয়ে আমি বললাম কি ও ইয়ে মাছ কিনবা কি জানো, রিঠা, রিঠা বলছে 450 টাকা। ভাবলো 400 টাকায় দিবি, বলছে না বুঝা তোর মাছ খা তুই যা, বলে চলে গেলো। বলে মাংসই কিনে নেবো আজকে। ও মা তাহলে হয়ে গেল,
আরে না জল দেবো না, কষাচ্ছি।
কষাচ্ছ? ও মাংস খসানো চলছে।
আজকে ভালো হবে না, ভালো আমি জানি না, মন দিইনি রান্নায়, মন
আজকে ভালো হবে না, মন দিই না আজকে, তোমার কোনো কিছুতে মনই নেই সকাল থেকে, তো নিজেই বলছিলাম।
আর পাচ্ছি না, আমার আর শরীর দিচ্ছে না, একে ব্যথা বেদনা,
আর তারপর একটা দূর বাজে নিউজ শুনলাম একটা,
তারপর আমার বান্ধবীটা এরকম মারা গেছে, আমার আর মনটাই ভালো নেই।
ওই বাজে একটা নিউজ। এবং আমরা একসাথে
না না, এখন বলবে তখন লোকে বলবে খাচ্ছ না, হ্যাঁ পেট তো আছে, খেতে তো হবেই, কাজও করতে হবে, সামনে আমার পুজো, এত বড় একটা কাজও করতে হবে, কিন্তু মনটা বলেছিল আসবো, হট করে যে এরকম হবে সত্যি ভাবনা করতে পারিনি।
একসাথে ওখানে এই যে জলটা কিন্তু এবার চলে গেল। ও এবার ফোটাফুটি করলে তো চিকেন রেডি।
হ্যাঁ গরম মশলা দেবো পরে।
এমা গলা দিয়েছে তো, না গলাটা তুমি ওখান থেকে নিয়েছো, কুট্টির থেকে আবার হুক মেরেছো?
না না গলা দেয়নি,
কি সমান সত্যি, কুট্টি যদি কথা বলতে পারতো কুট্টি এমন ঝাড় দিত না একদম।
না না ওর অনেক মাংস এনেছে, না না অনেক এনেছে ওর,
কুট্টির মেটে গলা তোমার থেকে হুক মারছো মা, শুধু গলা মেটে।
মেটেটা তোর জন্য।
তাহলে কমপ্লিট হয়ে গেল আজকের মতন, এখানেই রান্না বান্না বাস চিক করে।